প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি শর্টকাট একটি ভিডিও মোমো। তো আমি মোমোটা বাসায় তৈরি করেছি, এটা ছোট ভিডিও করে নিলাম। এখানে কিছু মোমো তৈরি করাও শেষ হয়ে গেছে, আর কিছু আটা ছিল, এগুলো দিয়ে আমি ছোট ছোট করে মোমো শিট তৈরি করে নিয়েছি। আর এগুলো আমি ফ্রোজেন করে রাখবো। আর এগুলো রাখার সময় উপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে এক একটা রুটির উপরে এক একটা করে রেখে দেবো। এভাবে করে আপনারা অনেক দিন রেখে দিতে পারেন। যখন মোমো তৈরি করবেন তখন ফ্রিজ থেকে নামিয়ে ঠান্ডাটা ছাড়িয়ে তারপরে আপনারা মোমো তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি এখন কিছু মোমো তৈরি করা আমার শেষ। আর আজকের মোমোটা আমি তৈরি করেছি চিকেন কিমা দিয়ে। এটা আমি নিজ হাতে করেছি। এখানে ধনে পাতা, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ আর আদা রসুনের পেস্ট আর সয়া সস দিয়ে আমি একটা পুর তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন কত সহজে আমি মোমোগুলো তৈরি করে নিলাম। আমরা কত টাকা দিয়ে এই মোমোগুলো বাইরে খেয়ে থাকি, সেগুলো কেমন আমরা নিজেরাও জানি না। তো এভাবে করে ঝটপট করে আমরা বাচ্চাদের তৈরি করে দিতে পারি। তো চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বলক আসলে আমি ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন মোমোগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। আর মোমোর লেয়ারটা যখন আপনারা তৈরি করবেন তার সাথে কর্নফ্লাওয়ার আর ময়দা অ্যাড করে নেবেন, আর সাথে গোলমরিচের কিছু গুঁড়ো দিয়ে নেবেন, তাহলে টেস্টটা ভালো আসে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।